আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন আপনার? শরীরটা ভালো নেই?
আছি, ভালো আছি।
আসসালামু আলাইকুম। প্রথমেই জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা আর স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আর ধন্যবাদ জানাচ্ছি সকল প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাইয়েরা বিশ্বের যে কোনো জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই জন্যই ধন্যবাদটা জানাচ্ছি ভাই, আপনাদের সহযোগিতায়, আপনাদের চেষ্টায়, আপনা আপনারা যেভাবে লাইক শেয়ার করছেন, আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা ভালো অবস্থায় আছে। এই জন্য ধন্যবাদ না জানাইলে আমি অকৃতজ্ঞ হয়ে যাব, যার কারণে ধন্যবাদ অবশ্যই জানাতে হয়। তো ভাই যেভাবেই লাইক শেয়ার দিয়ে সহযোগিতা করছেন, তো লাইক শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর যারা বিশেষ করে নতুন পাইছেন একটু সাবস্ক্রাইব করবেন, আর বিশেষ করে যারা পেজে আছেন, ফেসবুক পেজে আছেন, একটু ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকুন। তো আজকে একটা কম দামি জায়গার মধ্যে নিয়ে আসছি, তবে কম দামি হলেও যারা বিশেষ করে নিয়ে রাখবেন ভবিষ্যতে ব্যবসার উদ্দেশ্যে, তাদের জন্য এটা হতে পারে সুন্দর একটা জায়গা। আপনারা জানেন যে আমাদের এই এলাকায়, আমাদের শাকতলা মৌজায়, তো শাকতলা মৌজার মধ্যে দুইটা হাউজিং দুই দিক থেকে আসতেছে। একটা হলো ইনসাফ হাউজিং আর একটা হলো কর্ণফুলী হাউজিং। এই কর্ণফুলী হাউজিংটা আমি জুম করে দেখিয়ে দিই। এই হলো কর্ণফুলী হাউজিং। যেহেতু আমি এখন আছি এই কর্ণফুলী হাউজিংয়ের থেকে একটু পশ্চিম উত্তরে, আর এই দিকে আছে এই যে আমার ইনসাফ হাউজিং। মোটামুটি দুইটার মাঝামাঝি অবস্থায় আছি। দুইটা কিন্তু আসলেই ভিতর দিকে ঢুকতেছে, ইনসাফও ভিতরের দিকে ঢুকতেছে, এদিকে কর্ণফুলীও ভিতরের দিকে ঢুকতেছে। তো যদি কেউ এরকম থাকেন যে নিয়ে রাখবেন, হ্যাঁ ভবিষ্যতের জন্য নিয়ে রাখবেন, নিয়ে রেখে দিতে পারেন, জায়গাতে আসলে লস নাই, নিয়ে রাখলেই লাভ, হাত বদল হইলেই লাভ। আমাদের আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে কুমিল্লার জায়গা জমিনের প্রাইসটা দিনের দিন রাতারাতি চেঞ্জ হয়, হাত বদল হইলেই চেঞ্জ। তো কেননা আসলে আমাদের আগে এরকমটা ছিল না। হয়তো প্রশ্ন করতে পারেন ভাই কেন আপনাদের কুমিল্লার অবস্থা কেন, যারা জানেন না।
না না, টাকা পয়সা না, এটা
আসলে যেহেতু আমাদের যাক যে কোনো একটা উসিলায় আমাদের এলাকায় একটা ইপিজেড হয়েছে, এই ইপিজেডের উসিলায় আলহামদুলিল্লাহ আমাদের কুমিল্লার অবস্থা ভালোই বলবো।
টাকা পয়সারও তো বিষয় আছে।
তো অনেকে বলে থাকেন ঢাকা থেকেও দাম বেশি, ভাই ঢাকা থেকে দাম বেশি এরকম কিছু জায়গা আছে যে আসলে সেন্টার মতো গ্রামেও বেড়ে যায়, এগুলি বলে লাভ নেই।
কারো পরিচিত যদি পান তাহলে জায়গা
তা আসলে এক একটা জায়গার প্রাইস এক একটা উসিলায় বাড়ে। তো এইটা উসিলা হলো আমাদের ইপিজেড, যার কারণে ইপিজেডের ওয়ার্কাররা ওয়ার্কারদের চাহিদা বেশি, থাকার জায়গার দরকার।
আচ্ছা, আমি দিই।
তো যখন থাকার জায়গা আমাদের কাছে চায়, আমরাও তো ঘর করে দেওয়ার জন্য একটা জায়গা চেষ্টা করি, ভাড়া করে ভাড়া দেওয়ার জন্য চেষ্টা করি। এভাবেই কিন্তু আসলে জায়গার দাম স্টেপ বাই স্টেপ বাড়ে, চাহিদাও বাড়ে মানুষের, জায়গার দামও বাড়ে। তো আসলে এই এলাকাটা কিন্তু আরও বেড়ে যাওয়ার কথা, তবে কোনো একটা রাস্তা মাঝখান দিয়ে ঢুকে নাই, যার কারণে এখন একটু কম রয়ে গেছে। তো সুযোগ এটাই আসলে, যদি কেউ নিয়ে রাখেন ভবিষ্যতে ইনশাআল্লাহ অবশ্যই দাম বাড়ে, জায়গার দাম কিন্তু কম নাই। তো আমি এখন যেখানটায় ধরে রাখছি এখানেও কিন্তু গত কয়েক বছর আগে মাত্র তিন লক্ষ টাকা ছিল, তো এখন কিন্তু ডাবল হয়ে গেছে, এখন ডাবল হয়ে গেছে। তো যাই হোক, কাজের কথায় আসি। অবশ্যই ভাই, এটা তো মৌজা তো আমরা শাকতলায় পড়ছে না?
শাকতলা মজা
শাকতলা মৌজাই পড়ছে, শাকতলায় মৌজা পড়ছে। আর এখানে চুয়ান্ন শতকের এই জমিটা আছে, চুয়ান্ন শতক। যদি কেউ পার্টনার হিসাবে ভাগাভাগি করে নিতে পারবেন। ভাই ভেঙে বেচবো নি?
না,
ভেঙে বেচতো না? আচ্ছা যাক, মালিক নাকি ভেঙে বেচবে না। তবে এখানে আরও জায়গা আছে যা তারপরেও আমি দুই ভাগে দিব। চুয়ান্ন শতক আলাদা দিলাম, ভেঙে বিক্রি করবে না। যদি কেউ এককভাবে নিয়ে রাখতে পারেন, নিয়ে রাখতে হবে। দাম মোটামুটি কম আছে, গন্ডা হিসাবে নিতে পারবেন। প্রতি ঘন্টা আমাদের এখানে দুই শতকের ঘন্টা, যদি অন্য কুমিল্লার যারা তারা তো বোঝেনি, যেমন বরুড়াতে আবার বড়, এই ওই হিসাবে আমি কথাটা বললাম। আমাদের দুই শতকের গন্ডা, প্রতি গন্ডা নিতে পারবেন ছয় লক্ষ পঞ্চাশ হাজার। তারপরেও একটু উনিশ বিশ হবে যখন ফাইনালি বসবেন, পুরোটা নেবেন, মালিকের সাথে বসলে একটু, আমার বাড়িও শাকতলা, মালিকের বাড়িও শাকতলা, করতে কোনো সমস্যা নেই। ফাইনালি যখন বসবেন, বসলে একটু আলোচনা সাপেক্ষে, আমার যে কোনো জায়গায় আলোচনা সাপেক্ষে একটু ছাড় দেওয়া হবে, যেহেতু জায়গা বেশি। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। পরিমাণটা তো বললাম, চুয়ান্ন শতক জায়গা আছে এখানে, আর নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর যদি কথা বলার ইচ্ছে থাকে তাহলে সরাসরি কথা বলবেন, কমেন্ট না করে সরাসরি কথা বলবেন। আমি সন্ধ্যার পরে টাইম দিয়ে থাকি। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে এই নাম্বারে zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আবারও বলতেছি, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের সাথে কল করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।